শোন না বলছি, ওই তেইশ তারিখে মেহেন্দির অনুষ্ঠান, চব্বিশ তারিখে বিয়ে, পঁচিশ তারিখে তিতলি চলে যাবে, ছাব্বিশ তারিখে বউ ভাত। একদম তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ অবধি সপরিবারে সবাইকে নিয়ে।
এবার কি তুলসী পাতা, তুলসী পাতা দিয়ে চা হবে বন্ধুগণ।
হুম,
এবার এই গোলাপ পাতাটা যাচ্ছে নাকি? এর ভেতরে কি দিয়ে দেবা নাকি পাতা?
গোলাপের পাপড়ি।
ওই তো গোলাপের পাপড়ি।
হ্যাঁ দেবো।
গরম গরম তরকারি। আর অদিতিস কিচেনে কিন্তু কালকে বলে দেওয়া হয়ে গেল যে কি খাবার আসবে কি না আসবে। গুড ইভিনিং বন্ধুরা, আজকে পিসি এসছে। কেমন আছো পিসি?
খুব ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ, তোদের তোর মাকে দেখতে আসলাম,
আরে আরে মামা কি খবর?
এই যে ভালো আছো?
তোর মায়ের শরীর খারাপ, তোর মায়ের, তারপরে বোনের বিয়ে, বোনের বিয়ের নিমন্ত্রণও দিতে আসলাম।
এই তো ভালো আছি। যাই হোক, হ্যাঁ বোনের বিয়ে তো নেক্সট মান্থে আছে। সবাইকে বলে দিই, আমার বোন তিতলি তোমরা সবাই জানো তো, তিতলির কিন্তু বিয়ে আগামী মাসে।
হুম,
তো আগামী মাসে আজকে নেমন্তন্ন করবো নাকি?
আজকে নেমন্তন্নটা করে যাক।
নেমন্তন্ন তো এক বছর আগে হয়ে গেছে,
ও ঠিক আছে, তা হলেও একটা। হ্যাঁ
মানে পিসি এক কাজে এসে দু কাজ করে দিয়ে যাচ্ছে। ওরে কচি, কি বুদ্ধি
একদম মাকে দেখে যাচ্ছি আর নেমন্তন্নটা সেরে যাচ্ছি।
কি বুদ্ধি কি বুদ্ধি তোমার। হ্যাঁ
শোন না বলছি, ওই তেইশ তারিখে মেহেন্দির অনুষ্ঠান, চব্বিশ তারিখে বিয়ে, পঁচিশ তারিখে তিতলি চলে যাবে, ছাব্বিশ তারিখে বউ ভাত। একদম তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ অবধি সপরিবারে সবাইকে নিয়ে ওখানে যাবি, থাকবি আমার পাশে, ঠিক আছে?
খোলো, উমা শুনছো এরম করে, মানে মনে হচ্ছে বই পড়াচ্ছে, শুনছো এরম করে ইতিহাস।
শুনছি শুনছি। এই তো।
বাহ, দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে এটা দেখতে হবে। এই হচ্ছে বোনের কার্ড, সুরশ্রী উইটস সন্দীপ, ঠিক আছে।
হুম,
আচ্ছা এই কার্ডটা আমি দেখেছি মনে হচ্ছে এর আগে, খুব সুন্দর কার্ডটা হয়েছে। এই হচ্ছে কার্ড, খুব সুন্দর, দারুণ দারুণ।
হ্যাঁ,
হ্যাঁ আর কিছু বলার নেই, আর ডিটেলসে বলছি না।
আমরা সবাই চিনছি।
মানে আমাদের মধ্যে কথা, বিয়ে শুধু মানে মানে কি বলবো, বিয়ে শুরু থেকে শেষ অবধি তো আমরা সবসময় থাকছি। আর এখন নিয়ে এসেছি এই যে কিসের, এটা কিসের ডায়াগনস্টিক সেন্টার, ওই C T scan.
C T scan.
কিছু তো কলা বুঝি না, যা লেখা আছে বুঝবো, ঠিক আছে।
সিটি স্ক্যানের কোনো দরকার ছিল না যদিও, এটা হচ্ছে তোমার।
ও তুই তো ডক্টরের বাবা।
হ্যাঁ, আমি ডক্টর।
এরপরে আমরা কিন্তু চলে এলাম আমাদের সেই দোকান যেখানে আমরা সবসময় আর কি ফাজলামি মারি, সৌরভদার দোকান। আরে গুরু, গন্ধটা কি বেরোচ্ছে গো? এই সৌরভ, ভালো কথা, সৌরভদা আমাদের বলেছে স্পেশাল একটা চা খাওয়াবে। কি স্পেশাল চা? এইসব দিয়ে স্পেশাল চা? এই চা হচ্ছে
হুম, চা হবে, চায়ের মেকিং চলছে। এটা এটা এলাচ ভাজছি,
মানে এটা কি? এলাচ, এলাচ, হ্যাঁ করেছে। তুলসী পাতা, তেজপাতা, আবার গোলাপ,
তেজপাতা, আদা, গোলাপ ফুল সব যাবে।
গোলাপ ফুল দিয়ে তুমি চা করবা?
দেখ, দেখতে থাক, দেখতে থাক।
হ্যাঁ এ কি লাগাইছে, এ তো ভাইরাল হওয়ার ধান্দা করছে। তাহলে আমাদের এখানে বড় বসা হবে না মনে হয়।
না না, এটা ভাইরাল হওয়ার ধান্দা না, এটা বেনিমাধবে অনেক দিন ধরেই চলে। এটা
আবার কি দুধও ব্র্যান্ডেড দুধ দিচ্ছ তো?
দুধ না দিলে চা হবে কি করে?
মানে দুধ না খেলে হবে না, ভালো ছিল তো জানি, কিন্তু দুধ দিয়ে যে এরকম কচি করে চা করবা তা আবার পাঁচ টাকা, এটা বিশ্বাস হচ্ছে না।
দেখে নে, দেখে নে, দেখে নে।
দেখবো আমরা আজকে একটু একটু করে দেখবো। আচ্ছা চলে গেল তেজপাতা, বাহ।
হুম, এলাচ।
তারপরে এলাচটা চলে যাবে তো ভেঙে চুরে।
হুম, ভাজলাম যে এলাচটা, ভাজলে আরো ফ্লেভারটা বেশ ভালো আসে।
ও ভেজে নিয়েছিল প্রথমে, তাই তো? ভালো আসে। এবার কি তুলসী পাতা, তুলসী পাতা দিয়ে চা হবে বন্ধুগণ, কিয়া বাত, আলাদাই ব্যাপার।
হুম,
এবার এই গোলাপ পাতাটা যাচ্ছে নাকি? এর ভেতরে কি দিয়ে দেবা নাকি?
গোলাপের পাপড়ি।
পাতা, ওই তো গোলাপের পাপড়ি।
হ্যাঁ দেবো,
আচ্ছা, এটা কি পরে যাবে নাকি এখনই যাবে?
একটু পরে যাবে, আগে।
মানে ভাবা যায়, একটা ছোট্ট দোকান, এই একটা ছোট্ট দোকান, এই দোকানে নাকি গোলাপের পাপড়ি দিয়ে মাত্র পাঁচ টাকায় পাওয়া যাচ্ছে দুধ চা। আচ্ছা, এবার চলে যাচ্ছে চা পাতা দিয়ে। এই দেখো গোলাপ চলে গেল, গোলাপের পাপড়ি দিয়ে নাকি চা। ওরে কচি কচি কিরা বলবো খাবি তো?
একদম।
আচ্ছা, এর ভেতরে কি আদা কুড়িয়ে নিয়েছো নাকি?
হুম হুম,
থেতো করে নিয়েছো? ওকে, আদাটাও চলে যাচ্ছে। আচ্ছা, এবার চলে যাচ্ছে চিনি। এটা এখন ফুটানো চলছে তাই তো? মোটামুটি কতক্ষণ ফুটবে?
ফোটানোর ওপরেই চাটার টেস্ট।
উতলে পড়ছে তো। চা এবার রেডি। ও গোলাপ চা, গোলাপ দিয়ে তুলসী পাতা দিয়ে কত কিছু আছে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে চাটা কেমন খেতে। তোমরা দেখেছো বানানোটা, বানানোটা দেখে বুঝেই গেছো কিরকম হতে পারে। এই জায়গাটা হচ্ছে আনুলিয়া হসপিটাল, আনুলিয়া হসপিটালের আগে ডান দিকে পড়বে, বা আনুলিয়ার দিকে যেতে গেলে এসবিআই, এসবিআই এর পরেই কিন্তু আসবে বেনি মাধব টি স্টল, প্রত্যেকদিন ওপেন থাকে, তোমরা কিন্তু ডান দিকে পাবে। কেমন নিজের চা নিজের কেমন লাগছে?
ভালো লাগছে, তবে মানে আরো বেশি ভালো হয়।
হুম, এই হচ্ছে অনেস্ট দোকানদার।
না দোকানদার না, এটা সব জায়গায় হতে পারে। কোনো সময় আপ ডাউন তো হয়, এর থেকে ভালো চাও হয়, আবার কোনো সময় একটু হয়।
হুম, একদম। আর ঠিক আছে, ঠিক আছে, আর বেশি জ্ঞান মারার দরকার নেই, এখানে চলে এসে চাটা খাওয়া শুরু করতে পারো, খুব ভালো কিন্তু খেতে। আমি তোমাকে অ্যাড্রেস বলে দিচ্ছি। এবার চলো বাড়িতে যাই, এবার খিদে পেয়ে গেছে নাকি, রাত্রি হয়ে গেছে। রাত্রিবেলা বাড়িতে চলে এলাম। পৈতে কত রুটি এনেছেন?
ষোলোটা।
বাহ, খুব ভালো করেছে। এই ষোলোটা রুটি বারোটা থেকে বেড়েছে, ষোলোটা হয়েছে। সেই এক ঝোল ভাত আমাদের আজকে খাওয়া, কোনো ব্যাপার না। সবাই শনিবারটা আজকে বুঝতে পারলাম না, হট করেই কেটে গেল কি আজকে, হট করেই কাইটটা কুইটটা গেল শনিবারটা। একটু বেরিয়েছিলাম আজকে, আজকে কিন্তু গোলাপের চাটা কিন্তু জমে গেছিল সত্যি অনেস্টলি। তবে গোলাপের চা খেলাম, তুলসী পাতার চা খেলাম, সৌরভ তো তুলসী পাতার চা করে খাইছে, গোলাপের চা করে খাইছে আমার। হ্যাঁ, গোলাপের চা খাবেন আপনি?
তুলসী পাতা, কাজু বাদামের চা খেয়েছি,
করে খাবেন আমাদের?
আমি খেয়েছি কলেজ কলেজ।
খাইছেন? দেখা গেল খৈনির চা বানিয়ে দিল নাকি, দেখা গেল খৈনির চা বানিয়ে ফেললো, ব্যাস।
হ্যাঁ না, কাজু বাদামের, কাজু বাদামের চা, কাজু বাদাম।
হ্যাঁ, হুম,
This is হ্যাঁ।
কি অবস্থা। কিছুক্ষণ আগে মানে দশ মিনিট আগেও পয়দা বলছে খাবো না, মা দশ মিনিট পরে দেখছি আমি খেতে বসে পড়েছে। আমি বললাম খাওয়া টাওয়া না, যাই হোক কোনো ব্যাপার না।
কি করে খাবো বল,
কি কি কেন মুখ দিয়ে?
কি করে খাবো,
হ্যাঁ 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 হ্যাঁ,
ভালো লাগছে না,
ও তাই, জোর করে কেউ বলেনি খেতে তোমাকে, জোর নিজের ইচ্ছে নিজে খেতে এসছো।
ওই জন্য তো দুটো রুটি নেই।
ও নিয়ে নিয়েছি
ইন্ডিয়া
এবার জাস্ট রুটিটা নিয়ে নেবো।
এই আলু ভাতে এত খাবি?
হ্যাঁ দিলেই খাবো আলু ভাত। এই রুটিটা ওই দোকানের রুটি মনে হয় ভালো, ওই দুটো রুটি খাই, দুটো রুটি খাই আনি। গরম গরম তরকারি। আর অদিতিস কিচেনে কিন্তু কালকে বলে দেওয়া হয়ে গেল যে কি খাবার আসবে কি না আসবে। যাই হোক, এই হচ্ছে তোর রুটি আর এই তরকারি। কচি করে খাওয়ান দাওয়া নগন চলছে, কচি করে।
ঝোল নেই, ওই জন্য একটু গিয়েছিলাম, ওই জন্য।
আলু আলু সেদ্ধ নিয়েছি একটু, আলু সেদ্ধ রুটি খেয়ে দেখবা, যারা যারা খাওনি একবার খেয়ে দেখবা।
খুব ভালো লাগে।
হুম, বা তুই রুটি খাবি না, ভাত খাবি?
খুব না আমি খেয়েছি, আমার ভাত ভাই ভালো লাগে, মিথ্যে কথা বলে লাভ নেই, আমার ভাত খুব ভালো লাগে।
ও
ভাত আমার না, আবার কুর্তির জন্য রাখ।
তো আর একটু ভাত নে।
না না, কুটিও লাগবো কেন?
হুম, ওরকম ব্যাপার আছে নাকি আমাদের বাড়িতে?
আমার ঝোল নিয়ে ভাত নেবো না, ঝোল নিয়ে ভাত নেবো না।
কি
থাক থাক, তোমার তোকে দিতে হবে না,
আর কত?
আমি খাবো না তো বেশি।
ও মা,
পাতে দিতে, পাতে পাতে ঝোল দিতে পাতে, বাটিতে দিচ্ছ কেন তুমি?
সে কি কথা।
এইটা ভালো।
এবার একটা রুটি নিলাম, হ্যাঁ কচি করে। তরকারি শেষ তো না? হ্যাঁ না বলছি, বাহ ভালো করেছো।
কেন খাবি? হুম,
হ্যাঁ ওয়েদার পেট খারাপ দেখো, হ্যাঁ ফুলকপিটা খাচ্ছে দেখো,
না না, পেট খারাপ না, এইবারই খাওয়ার কষ্ট আমার।
কিছু করার নেই, আস্তে আস্তেই খেতে হবে। তবে ডাক্তার যা বলেছে এটা কোনো ভয়ের ব্যাপার নেই। আর সিটি স্ক্যানও ওখানে বললো যে কোনো ভয়ের কিচ্ছু নেই, ঠিক হয়ে যাবে, এটা অনেকেরই হয়, কোনো চাপ নেই। সুতরাং খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া না হলে পৃথিবীতে কি আছে বলো দেখি? তাই না?
বাহ,
তবু একজোড় ভাত খাওয়া যাচ্ছে জমিয়ে, বুঝলি তো?
কি কি?
একজোড় ভাতটা খাওয়া যাচ্ছে, ভালো হয়েছে।
হুম, ভালো তো হয়েছে।
হুম
বেশি করলে বেশি করলে সেই কি যেন কথা আছে, অতি অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট না কি একটা কথা আছে না, ওই কেস।
হুম তুই কি বলছিস? তুই মনে করছিস বেশি করেনি?
হুম, বোঝে না কথা, কথা বোঝে না।
তাহলে কি?
এদিকে দাও।
যেমন অতিরিক্ত অতি রকম রান্না করলে টেস্টটা বোঝা যায় না।
ও তাই,
ঘামছে কেন এলো?
হুম, ইয়েস,
ও তাই।
এলো ঘামছে কেন?
দেখ
রাত্রিবেলা নাকি বাবা রাতে বেগুন পোড়াচ্ছে, বেগুন পোড়ে খাওয়াবে নাকি?
তোর মা করলো করতে খেলো, শুয়ে শুয়ে বসে থাকলো আর কি।
মা কি করে করবে? তুমি তুমি তো বললে বেগুন পোড়া করবো।
আমি বলিনি,
হুম, তুমি সকালে বলেছো।
আমি বলছি আজকে বেগুন পোড়া রুটি খাবো। মা বললো বাচ্চা তাহলে দুটো সাদা বেগুন বাচ্চা পোড়াবো।
হুম, হ্যাঁ যা অন্ধকার।
আর ডিজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।